নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা যে খবরটা এসেছি সেটা হচ্ছে 21শে জুলাই ধর্মতলায় গিয়েছিল তৃণমূল কর্মী। তো সেই তৃণমূল কর্মী আহত হয়ে পড়ে। আহত হয়ে যাওয়ার জন্য তাকে মেডিকেলে ভর্তি করা হয় এবং আহত হয়েছিল। আহত হওয়ার পর তার কিন্তু এখন বর্তমানে ট্রিটমেন্ট চলছে এবং তাকে তার পরিবারকে কিন্তু খাদ্য সামগ্রী এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে। স্বপন নন্দী এবং এই ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী তিনি এসেছেন। তার কিন্তু এখন দেখাচ্ছি সেই ছবিটা। এখন তিনি আহত
পণ্ডিত এবং তার সমাজসেবী স্বামীও উপস্থিত রয়েছেন।
আহত কর্মীর সঙ্গে এই মুহূর্তে দেখা করতে এলেন। দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডের কাউন্সিলর তিনিও এসেছেন, উপস্থিত হয়েছেন, সোমা পণ্ডিত এবং তার স্বামী, এবং স্বপন নন্দী এই মুহূর্তে উপস্থিত হয়েছে।
আমাদের
এখানে খাদ্য সামগ্রী কিন্তু উপহার,
হ্যাঁ, আমাদের কাউন্সিলরের যে আমরা যে স্বামী লকাই গেছিল
খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে এই মুহূর্তে।
এবার তোমার খবর গেল, ওরাই করবো আর কি, পারছে না।
মুড়ি, চাল, ডাল, আলু, তেল, সবজি এইসব কিন্তু দেওয়া হয়েছে।
এমনি দলের তরফ থেকে পাঠিয়েছে, সেগুলো তোমাদের দেওয়া হচ্ছে।
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
কাউন্সিলর বা আমরা খবর আমাদের টাউনের সহসভাপতি ফিরোজও এসছে, আমাদের লকাই আছে, আমাদের
সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
থাকো তোমাদের পাশে। তুমি তো দিদি মিটিংয়ে গেছো, মিটিংয়ে যে তোমার কাছে তো এইভাবে হয়েছে, সাতটা সেলাই হয়েছিল, আর কি করে দেখানো হয়েছিল, সেইভাবে আমাকে ফোন করে বলেছে।
মিটিং এ থেকে ফেরার পথে, যেটা আমরা জানতে পারছি, মিটিং থেকে ফেরার পথে কাঁচে কিন্তু পা কেটে যায়।
তো আমি তোমাদের আমি বলেছিলাম যে পরে আসবো, ওরাও
এরপর কিন্তু 7খানা সেলাই পড়েছে,
আজকে আসা হলো, তুমি থাকবে তোমার পাশে দল আছে, হ্যাঁ তোমার পাশে দল আছে, কোনো অসুবিধা হবে না।
সেলাই পড়েছিল। তো এবং আরজি করে, যেটা জানতে পারছি, আরজি কর হসপিটালে কিন্তু ভর্তি করা হয়েছিল।
আর তোমার তো পার্টি আছে, ওখানে তো পার্টি আছে, রাজীবও এসেছিল,
সেখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরেছে।
হ্যাঁ
তারপরেই কিন্তু
ঠিক আছে।
হুগলি জেলা আপনারা যারা আহত হয়েছে তার সঙ্গে কথা বলবো।
কিভাবে কি পাটা কেটে যায়?
পাটা কাটে বলতে আমরা ওখানে মিটিং গেছিলাম, দিয়ে বাস থেকে নেমে এবার সবাই আমাদের সব ওখানে চান ফান করছিলো, সেই সমুদ্রের জল, গঙ্গাতে জল ফল নিচ্ছিলো, গঙ্গার জল। দিয়ে ওখানে আমি ভাবলাম যে একটু তাহলে চান করে যাইনি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। দিয়ে চানটা একটু করতে নেমেছি, বসে বসে চান করছিলাম, দিয়ে হট করে দেখছি জোয়ার চলছিল। দিয়ে আমি ওঠার পথে দিয়ে কিসে কাটলো বুঝতে আর পারলাম না। দিয়ে ওখানে অনেকটাই কেটে গেছিলো, দিয়ে নিচে দেখেছি যে দেখে অজ্ঞান হয়ে গেছিলাম। তারপরে ওরা সব জাগি চুগি ধরে নিয়ে গেছিলো, আর আমি জানি না।
কতগুলো সেলাই কি করেছে?
হাতখানা সেলাই পড়েছে। ভর্তি করেন, ওটা আমাকে আরজি কলে নিয়ে গেছিলো, আর ওখানে সব দিদিরা ছিল, ডাক্তাররা ছিল, সেলাই করেছে। এখন অনেকটাই সুস্থ আছে।
কি নাম আপনার?
কার্তিক ঘোড়া তো অনেক কিছুই দিয়ে গেছে,
সংসার যা লাগে তাই।
যাবতীয় সব কিছু দিয়েছিল।
আপনি কি তৃণমূল করেন? তৃণমূল করেন?
আমি পার্টি বলতে ভালোবাসি, যাই।
কি করেন?
আমি কাজ করি, ঢালাইয়ের কাজ করি, শিবুদার সাথে কাজ করি, বালি ফালি বই ধোয়ালি।
আমরা দেখাচ্ছি এখানে কিন্তু রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত, দেখাচ্ছি এখানে এখানে বাড়ির লোকজনের সঙ্গে কথা বলছে, একটু দেখাচ্ছি ছবিটা।
এখানটা থেকেই হোক।
শরীরটা ছোট তো, ছোটর জন্য একদম।
ঘোড়া বললো না?
হ্যাঁ হ্যাঁ, কার্তিক ঘোড়া।
আপনি কি হন?
আমি দিদি ওই সম্পর্কে পাশের বাড়ি। একসাথে তো গিয়েছিলাম তো, একসাথে ছিলাম।
চলো চলো, তোমরা ছিলে যখন ওইখানটা চলো।
এবার আমরা জানবো যে স্বপন নন্দী কি বলছেন এবং একই ওয়ার্ডের কাউন্সিলর কি বলছেন, সরাসরি আমরা জানবো।
কিভাবে কি হয়েছিল একটু কি জানলেন বা কিভাবে খবর পেলেন?
কিভাবে কি হয়েছিল?
21শে জুলাই আমাদের কর্মীরা সবাই মিলে ধর্মতলায় গেছিল, গাড়ি গঙ্গার ধারে ছিল, ওখানে গঙ্গায় নেমে যে যার চান টান করছিল। এবার ওই নেমেছিল, জোয়ার এসছে, তাড়াতাড়ি আসতে যে পায়েতে এমনভাবে কাঁচে কেটেছে, 7টা সেলাই করতে হয়েছিল। কোন হসপিটাল গিয়েছিল যেন? আরজিকর হসপিটালে গিয়েছিল। ওখান থেকে যখন আমাদের ফোনাফুনি করে, আমরা বলি যে হসপিটালে যাওয়ার জন্য। তাই এর আগের দিনও আসার পর আমাদের কাউন্সিলর সোমা, রাজীব, আমাদের লকাই, ওরা সাথে পাশে ছিল, এসেছিল। আজকেও আমরা দলের তরফ থেকে বা কাউন্সিলর সহ আমরা ওর পাশে থাকার জন্য এসেছি, কারণ সেদিন প্রচন্ড ওর অবস্থা খারাপ ছিল, অজ্ঞান হয়ে গেছিল। আর সেই সময় ওরা বারবার ফোন করেছিল, আমরা বলেছিলাম যে হসপিটালে ভর্তি হও। যাক, হসপিটাল থেকে 7টা সেলাই হয়ে এখন সুস্থ আছে। কিন্তু ও তো খুব মানে গরিব মানুষ, কাজ করতে পারছে না, এর জন্য ওর জন্য দলের তরফ থেকে কিছু ওর খাদ্য সামগ্রী পাঠিয়েছে, সেটা আমরা ওর বাড়িতে দিয়ে গেলাম।
দিদি, বলছি, কি বলবেন?
বলবো বলতে 21শে জুলাইয়ে আমরা গাড়ি করে আমার এখানে ওয়ার্ডের সব আমার কর্মীদেরকে নিয়ে গিয়েছিলাম। নিয়ে ওরা বাসে করে যায়, যাওয়ার পথে ওরা তো চান টান করে যায় না, তাড়াহুড়া করে গঙ্গায় নেমে চান করতে গিয়েছিল। ওঠার সময় ওরা একটা দুর্ঘটনার মতন মানে পায়ে কিছু একটা ভুগে গিয়েছিল, মানে কেটে গিয়েছিল, সে তাতে 7টা সেলাই পড়েছে। আমি চাই আমার দলের ছেলে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর আমার দাদা স্বপনদা এসছেন, বা আমরা সবাই মিলে ওই ছেলেটিকে এসে কিছু সংসারী জিনিস দিতে এসেছি, পাশে থাকবো আমরা।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন জায়গা?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।